পূর্ব মেদিনীপুরের সরকারি স্কুলে স্মার্ট ক্লাস রামনগরের প্রাথমিক বিদ্যালয় সেখানে এবার স্মার্ট ক্লাস চালু স্মার্ট ক্লাসের উদ্বোধনে বিধায়ক অখিল গিরি প্রজেক্টরের সাহায্যে স্কুলে পড়াশোনা আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পঙ্কজ পঙ্কজ এই স্মার্ট ক্লাস চালু হলো কি বলছে পড়ুয়ারা এবং অভিভাবকরা দেখো সরকারি স্কুলে প্রথম স্মার্ট ক্লাস শুরু হলো যে ক্ষেত্রে কিন্তু সহজে অভিভাবকরা কিন্তু খুব আনন্দিত এখানে প্রাইভেট স্কুলে স্মার্ট ক্লাস চলতো কিন্তু এরপরে দেখা গেল যে সরকারি স্কুলে স্মার্ট ক্লাস হওয়াতে স্কুলের ছাত্রছাত্রী সহ এলাকার বাসিন্দারা অভিভাবকরা কিন্তু খুশি তারা জানাচ্ছেন যে এলাকায় এই স্মার্ট চালু হতে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যাও বাড়বে এবং যে ছাত্রছাত্রীর পড়াশোনার মনোকও বাড়বে এক্ষেত্রে এই যে সাতবাড়িয়া রামনগর থানার সাতবাড়িয়া গ্রামের এই প্রত্যন্ত গ্রামের স্মার্ট ক্লাস শুধুমন সরকারি স্কুলে খুশি পড়ুয়ার সময় এলাকার মানুষ যেখানে এই স্মার্ট ক্লাস দুটি তার ধন্যবাদ পঙ্কজ কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্প কোচবিহারে সাত লক্ষ বাড়িতে কল পৌঁছানোর টার্গেট নেওয়া হয়েছে পাঁচ বছর আগে শুরু হয়েছে কাজ দুবার সেই কাজের ডেডলাইন পার অভিযোগ সময় টাকা দিচ্ছে না কেন্দ্র তাই কাজও চলছে ঢিমে তালে আর এ নিয়ে বিজেপি তৃণমূল তরজা তুঙ্গে কোথাও তৈরি হয়েছে রিজার্ভার কোথাও বা রিজার্ভারের কাজ বাকি কোথাও বসেছে কল কোথাও বা জলের পাইপি বসেনি দু হাজার শুরু হয় জল মিশন প্রকল্পের কাজ ঠিক হয় জেলার বারোটি ব্লকের সাত লক্ষ বাড়িতে পৌঁছবে জলের কল দু হাজার ডিসেম্বরের মধ্যে সেই কাজ শেষে টার্গেট নেওয়া হয় সময় কাজ শেষ হয়নি তাই লক্ষ্যমাত্রা বাড়িয়ে করা হয় এবছরের মাঠ সেই সময়সীমাও পেরিয়ে গিয়েছে কাজ শেষ হয়নি তাই এবার ডেডলাইন এবছরের ডিসেম্বর অভিযোগ ঠিক মতো টাকা দিচ্ছে না কেন্দ্র তাই কাজও চলছে ধিমে তালে কোথাও জল পৌঁছেছে কোথাও জলের কলই বসেনি না আমার এখানে কোনো পাইপও পোতায় নাই জলও আমরা পাই নাই বাড়ির পাশে এক বিঘে জমির পাকে আমরা জল পাই নাই এখন কি করব পাইপ ফাটি গেছে আমরা কি করব এখন ইয়া কর্মচারী বলে না আসে পাইপ লাইনের আমরা কি করবো জল নষ্ট হয়ে যায় কেন্দ্রের জল প্রকল্প অভিযোগ এখনো পর্যন্ত যা কাজ হয়েছে তার মধ্যে প্রায় একশো কোটি টাকা বাকি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের দাবি সাত লক্ষ বাড়ির মধ্যে চার লক্ষ চল্লিশ হাজার বাড়িতে পরিশ্রুত জল পৌঁছে গিয়েছে পুজোর পর থেকে আমাদের মানে ফান্ডিংটা একটা বন্ধ হয়ে যায় পাঁচ মাস মতো আর কি পেমেন্ট বন্ধ ছিল তো সেই কারণে তখন একটু প্রোগ্রেসটা স্লো হয় আর কি এখন মার্চের দিকে আমরা পেমেন্ট মোটামুটি করেছে কিছু তো এখন আবার সেই হিসাবে সবাইকে আর কি ফুল ফ্লেজেড মাঠে নামানো হয়েছে আর যেগুলো আর কম বেশি যে প্রবলেম গুলো যেগুলো ছিল তো সেখান থেকে নিয়ে যেখানে যেখানে এগুলো পাওয়া যাচ্ছে গুলো প্রত্যেকটাকে অ্যাটেন্ড করে এখন সলিউশন করে দেওয়া হবে এই যে কেন্দ্রীয় সরকারে চক্রান্ত যেহেতু ফিফটি পার্সেন্ট আমাদের রাজ্য গভর্নমেন্ট দেবে আর ফিফটি পার্সেন্ট কেন্দ্রীয় সরকার দেবে ফিফটি পার্সেন্ট আমাদের রাজ্য সরকার দিয়ে দিচ্ছে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না যার জন্য এটা একটা চক্রান্ত চলছে যাতে জল জীবন মিশনটা বাস্তবে রূপ না হয় যেহেতু খেলাধুলা দান খয়রাতিতে ব্যস্ত যার ফলে ফান্ড ডাইভার্সন হয়েছে আমাদের মনে হচ্ছে একত্রিশে মার্চের মধ্যে এই জল প্রকল্প শেষ করার কথা ছিল তৃণমূল কংগ্রেস সরকার সেটা পারল না ডিসেম্বর পর্যন্ত নিয়ে চলে গেল সাধারণ মানুষদের যে অসুবিধা সেই তিমিরেই সাধারণ মানুষ রয়ে গেল কোচবিহার থেকে শুভঙ্কর সাহা নিউজ বাংলা সল্টলেকে ডাকাতি সল্টলেকে জিসি ব্লকে ডাকাতি অফিসের তালা ভেঙে ঢোকে চার দুষ্কৃতী প্রায় দেড় কোটি টাকা লুট করে চম্পট সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি রয়েছেন সুদীপ্ত সুদীপ্ত কখন ঘটলো এই ডাকাতির ঘটনা যারা যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে চিহ্নিত করা গেছে দেখো আমি সলফ্লেকের একশো চুরাশি নম্বর বাড়ি জেসি ব্লক এবং এই বাড়িটি মূলত দোতলা বাড়ি একবার দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে দোতলা বাড়ির ওপর তলায় মালিক থাকেন তবে তিনি বেশিরভাগ সময়টাই থাকেন না বছরের বেশিরভাগ সময়টায় তিনি আমেরিকায় থাকেন তিনি এখানেও নেই এখনো পর্যন্ত যখন এই ঘটনা গতকাল রাতে ঘটেছে নিচের তলায় একটি অফিস রয়েছে তবে ঠিক কি অফিস তা এখনো পর্যন্ত জানা যায়নি এবং এই যে বাড়ি তার বাড়ির যে পাশের ফ্ল্যাট সেই ফ্ল্যাটের যিনি দারোয়ান রয়েছেন তিনি মূলত বলছেন যে গতকাল ঠিক রাত দুটো নাগাদ একটি আওয়াজ পায় তারা এবং দেখে যে এই যে গেট এই গেট কিন্তু খোলা ছিল এবং এই গেটের তালা ভাঙা ছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে পুলিশের কাছে খবর যায় এবং এবং পুলিশ পুলিশ আসে তারপর ঢোকে এবং জানতে পারে যে পুলিশ সূত্রে জানা যাচ্ছে প্রায় কোটি টাকা মতো ডাকাতি হয়েছে এমনটাই জানা যাচ্ছে তবে এখনো পর্যন্ত এই ঘটনার সঙ্গে কারা জড়িত রয়েছে তা এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার চেষ্টা করছে এবং এই অফিসের ভেতর এখনো পর্যন্ত কিন্তু কয়েকজন রয়েছে যা তারা হচ্ছে অফিসের যারা কর্মী কিন্তু তাদেরকে অনেকবার ডাকা সত্ত্বেও তারা কিন্তু আসছেন না তারা বাইরে এসে কথা বলছেন না মূলত তদন্ত চলছে এখনো পর্যন্ত এটাই জানা যাচ্ছে Mimi ধন্যবাদ সুদীপ দমারা জাস্ট আউটস পেয়েছি আমাদের গাড়িটা তখন আমার বেরিয়েছে আমি কিছু দেখি ওদের আমাদের পাশে পাশে দেখছি ওদের গেটটা শুধু খোলা ছিল আর আমাদের এখানে দাদা থাকেন বাইরে গিয়ে ওদের গেট এর ডেকে দিচ্ছে বাসে ওরা এসে পুলিশের এসে ওই ধরেছে আর কিছু সাত আট মাসে নতুন অফিস খুলেছে মাসিমা আমেরিকায় ছ মাস অন্তত থাকে আবার চলে আসে না ওরা নেই পিডব্লিউডির থেকে লিজ নেওয়া জমি আর সেখানে চাষবাস করে হাওড়ার জগৎবল্লপুরের ঘোড়া পরিবার সেই জমি দখলের চেষ্টার অভিযোগ বাধা দিলে বাড়িতে চড়াও ভাঙচুর হুমকি মারধর রেহাই পায়নি বিশেষভাবে সক্ষম তরুণীও অভিযুক্তরা পলাতক বাড়িতে ভাঙচুর বাইক ভাঙচুর হুমকি গালাগালি হাওড়া জগৎবল্লভপুরের ইছাপুর ঘোড়াপাড়ায় ব্যাপক উত্তেজনা জমি দখলের চেষ্টার প্রতিবাদ করায় স্থানীয় রবীন ঘোড়ার বাড়িতে মঙ্গলবার তাণ্ডব চালানো হয় রবিন ও তার স্ত্রীকে চলে মারধর এমনকি রবিনের বিশেষভাবে সক্ষম মেয়েকেও মারধর করা হয় বলে অভিযোগ এবছরের শুরুতে পিডব্লিউডির থেকে জমি লিজ নেন রবিন ঘোড়া সেই জমিতে তিনি চাষবাস করেন এই জমির পিছনে স্থানীয় বিদ্যুৎ ঘোড়া এবং সুজয় ঘোড়ার জমি অভিযোগ রবিনের লিজ নেওয়া জমি দখলের চেষ্টা করেন বিদ্যুৎ ও সুজয় এ নিয়ে দুপক্ষের মারামারি হয় পুলিশে অভিযোগও দায়ের হয় অভিযোগ জামিন পেয়ে ফের চড়া হন বিদ্যুৎ ও সুজয় গুন্ডা ভাড়া করে দলবল নিয়ে হামলার অভিযোগ রাত্রি বারটার পর দলবল বেড়ে আমার বাড়ির হয় অত্যাচার করেছে লুটপাট করতে হয়েছিল আমাদের এই মারধর করেছে আমার মেয়েকে মেরেছে আমার স্ত্রী মেরেছে আমার দাদাকে মেরেছে ওই অর্ডারের কাগজপত্রগুলো লুট করে নিয়ে যাবার জন্য এসেছিল পাশের সব গুন্ডাদের ভাড়া করে নিয়ে এসেছিল এসে বললো তোদের সব মেরেছে তো করে দেবো তাহলে আমার প্রতিবন্ধী মেয়েটাকে মেরেছে আমার মেজু হাসকে মেরেছে আমার স্বামীকে মেরেছে বললো যে তোদের সব কাগজপত্র কোথায় আছে বার করে নাহলে তোদের সব খেতে করে দেবো বাড়িতে ঢুকে তাণ্ডব ভাঙচুর মারধর হুমকি দেখাতে চাইছি দেখাতে চাইছি আমি তোকে দেখাতে চাইছি কিন্তু একদম দিপি দিয়ে বল দেখি তোকে মাথায় মারতে গেলাম না ক্যামেরায় রাজু ভুইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী নিউজ এইটিন বাংলা পুড়ছে দক্ষিণবঙ্গ শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের তীব্র গরম পশ্চিমের তিন জেলায় প্রবাহের সতর্কতা এই নিয়ে কথা বলবো বিশ্বজিৎ সাহা রয়েছেন আমার সঙ্গে আমার সহকর্মী বিশ্বজিৎ এই যে প্রবল থেকে রেহাই কবে মিলবে কোন ঝড় বৃষ্টির পূর্বাভাস বলছে আবহাওয়া ঝড় বৃষ্টি সপ্তাহান্তে আবার ফিরতে পারে তবে তার আগে যেরকম তুমি বললে যে পুড়ছে দক্ষিণবঙ্গ একেবারেই দাবদাহ বাড়বে আজ এবং আগামীকাল চরম দাবদাহের মধ্যে দিয়ে যাবে দক্ষিণবঙ্গের সব জেলায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম এবং অস্বস্তি বাড়বে শনিবার পর্যন্ত এই দাবদাহ চলবে তবে সব থেকে বেশি কষ্টদায়ক অর্থাৎ তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে ইতিমধ্যেই পশ্চিম বর্ধমান বাঁকুড়া এবং বীরভূম এই তিন জেলার জন্য তবে পুরুলিয়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম সহ পশ্চিমের বাকি জেলাতেও তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে ইতিমধ্যেই চল্লিশ ডিগ্রি তো পেরিয়ে গেছেই তাপমাত্রা বেশ কিছু জেলাতে পশ্চিমের জেলাগুলিতে মূলত এমনকি সিভিয়ার হিটওয়েভ গতকাল ছিল মেদিনীপুরের কিছু অংশে অর্থাৎ শুধু তাপপ্রবাহ নয় চরম তাপপ্রবাহের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বেশ কিছু জেলা দক্ষিণবঙ্গে ইতিমধ্যে উত্তরবঙ্গের মালদাতেও চল্লিশ ডিগ্রি পেরিয়ে গেছে পারদ অর্থাৎ মালদাতেও তাপপ্রবাহের মতো পরিস্থিতি উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের কিছু অংশেও এই গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে তবে ওপরের দিকের জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি চলতে পারে উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে শুক্রবার অর্থাৎ আগামী কাল থেকে কিছু বাড়তে পারে শনিবার রবিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে স্বস্তি রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে ধন্যবাদ বিশ্বজিৎ